না করলে ফাটাফাটি কালার, লং anarkali, কারখানার নতুন ডিজাইন থেকে আসলো, সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া। আমরা বলেছিলাম যে কাটিং এ পরিবর্তন আসবে ডিজাইনে, বাট এগুলার হোলসেল প্রাইসে যাবে। যারা যারা এতদিনও চিন্তা করতে পারে নাই, এন্ড এটা হচ্ছে aster একটা ধামাকাধার প্রাইসে দিবে দুইটা। আপু এগুলো সব হোলসেল, আমাদের আর কোনো রেগুলার প্রাইসে যাবে না anarkali, মূলত আমরা হোলসেলে মুভ করলাম। ওকে, যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডারগুলো ডান করে দিবেন। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন। আজকে ভিউ না বাড়লে একটা আনারকলিও দেখাবো না, একটা আনারকলিও দেখাবো না। দাও তো অফারের কি কি আছে সব আজকে মানে লস প্রাইসে দিয়ে দিব। আর সাথে আমাদের কিছু বস্তা লাইভের ড্রেসও আছে, আমি নিজেই টানি। সাথে কিছু বস্তা লাইভের দামি দামি লনের যে থ্রি পিস গুলো আছে, একেবারে হাই কোয়ালিটি হিট কোড, এগুলো আমরা দেখাই দিব। চট জলদি একটু জয়েন হয়ে যান, চট জলদি একটু জয়েন হয়ে যান। সব হিট কোড, এগুলো সব আটশো, নয়শো, এক হাজার, বারোশো, ছয়শো, সাতশো টাকাতেও পাবেন। একদম নামমাত্র প্রাইসে প্রোডাক্ট যাবে, জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য, স্টক ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। মিক্সড লাইভ হবে এটা একটা একদম স্টিচ করা কারখানার হিট হিট কোডগুলো এখন আমরা দেখাই দিব। তো চলেন দেরি না করে ready one two three, ready one two three, সরাও, জায়গা করে দাও আমাকে, জায়গা করে দাও। এইটা আবার নতুন কাটে anarkali, এটা যা সুন্দর, আমার পরাটা অনেক পছন্দ করবেন আপনারা। আপু ল্যাভেন্ডারটা স্টক আউট হবে, তাড়াতাড়ি ইনবক্স করে দেন। হোলসেল প্রাইস মানে কি, অনেক কম দামে যাবে। হোলসেল প্রাইস মানে কি, জাস্ট নামমাত্র প্রাইস। একটা আঠারোশো আশি টাকা, এগুলো উনিশশো আশি টাকা দাম, এটা লং বেশি, এটা উনিশশো আশি টাকা রেগুলার প্রাইস। এখান থেকে আমরা দাম কমাই দিব। আপু আমার পরাটা অনেক কমে পাবেন, একটু ফাস্ট অর্ডার করবেন। এটার যে প্রাইস দিব আমি জানি না, মানে মিড নাইটে তো লোকজন নাই, চুপি চুপি অফার দিলাম, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন। হ্যাঁ, এক মানে পরপর টানা কথা বলতে মাথা ব্যথা করতেছে। আপু পেজে নক দিলে মেসেজে রিপ্লাই দেয় না, পিটাবো ওদেরকে, দাও ড্রেস দাও। তো এটা আমাদের একদম আড়ং ভয়েল প্রিমিয়াম লন কটন কাপড়ে করা। আপু কালার কি, ডিজাইনটা জোস, কালার তো আপা সুন্দর, মানে ল্যাভেন্ডার কালার, একদম পারফেক্ট একটা ল্যাভেন্ডার। আপু বিসমিল্লাহ বলে শুরু করে দেন, বিসমিল্লাহ শুরু করে দিলাম। আপু জর্জেট আপু সবই আসবে, এই এই লাইভে আমি মিক্সড করে দেখাবো। আজকে সবাই পাঁচটা করে কমেন্ট করবেন এক একটা আইডি থেকে, আর পাঁচটা করে শেয়ার করেন, পাঁচটা করে কমেন্ট করেন, পাঁচটা করে শেয়ার করেন। কি সো এইটা আপা একটু দেখে নেন, এটা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, হাতের কাজের কোয়ালিটি, কাটিংটা দেখেন। গলার এই টাইপের anarkali প্রথমবারের মতো দেখাচ্ছি এই কাটিং এ। এন্ড টোটালটা আপু আমাদের নতুন ডিজাইনারের কালেকশন এটা। এটা কাপড় যখন হাতে পাবেন আপু, আমাদের যেহেতু নিজেদের প্রোডাকশন হাউস, তো আমরা থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনি না। আমরা যে প্রাইসে যে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দিব এটা অনেকেই পারবে না, কারণ থার্ড পার্টির মাধ্যমে আনলে প্রোডাক্টের দাম এটা দুইয়ের ওপরে যাবে প্রাইস।
আপু বাটিক ড্রেসটা আপু দেখাবো রে, দেখাবো, একটু ধৈর্য ধরেন। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, মাথা প্রচন্ড ব্যথা করতেছে, কথা বলতে পারবো কিনা জানি না। আমি আমার যে স্পিকার ইউজ করা দরকার এখানে, মানে একটু আস্তে আস্তে কথা বললাম, খুঁজে বেড়াইতেছি। আচ্ছা, তো এটা যাদের ভালো লাগবে একটু নিয়ে নিবেন, অনেক সুন্দর ড্রেস, লাইভের অপেক্ষায় ছিলাম। একটু শেয়ার না করলে ফাইভ হান্ড্রেড না হলে ড্রেস দেখাবো না, ফাইভ হান্ড্রেড না হলে ড্রেস দেখাবো না। আজকে আমার পাঁচশো আপা চাই, আজকে aster বাসি জানান দেন, শেয়ার করে দেন। আপু তোমার anarkoli র বিগ ফ্যান। আচ্ছা এইটা আপা, এটা আমি গতকালকে একটু পড়ছিলাম, এত আরাম এই anarkoli টা, আমি বলতেছি কি সব মানে এমনি anarkoli দিতে পারি না, এই টাইপের anarkoli বানানোর পরে মানে শান্তিতে মানে ব্যবসা করতে পারবো না, এত মানে হিট করে এটা। সবার প্রথমে যেটা করবেন আপা, প্রোডাক্টের মান কেমন সবার এটা জানতে কাপড়টা ধরে দেখবেন। অনলাইনে ব্লক বাটিকের anarkoli অনেকেই করছে, বাট দেখতে হবে কোনটা। তো এইটা গেল আমাদের নেকলাইনে নতুন কাটে করা, একেবারে র্যান্ডমলি নিউ কাটিং এ সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া। আপু আপনার লাইভ সবসময় দেখি অনেক অনেক ভালো লাগে, thank you আপা। এইটার মধ্যে আপা এরকম কর্ডিং দিয়ে সুন্দর করে প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। আমাদের হ্যান্ড ব্লকগুলো আপা কালারগুলোতে কালার প্রোটেক্টর ইউজ করা থাকে। বাংলাদেশে ইম্পোর্ট করা কালারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কালার দিয়ে আমরা কাজ করি। যেহেতু আপু আমাকে ফ্রন্ট লাইনে কাজ করতে হয়, তো আমাকে এভরিডে এটার জবাবদিহিতা করতে হবে, আর এই লাইফের জন্য সবাই অপেক্ষা করে। তো আনলিমিটেড কলি কলি কাট আপা, এটার কিন্তু লং প্যাটার্নে করে। এই anarkoli টা অন্য অন্য anarkoli র মতো না, শেয়ার করেছি আপু, এটা অনেক কমে পাবেন আপা, পাঁচশো টাকা কমে দিব এটা। তো এটা উনিশশো আশি টাকা দামের একটা ড্রেস। তো এইটা আপা হোলসেল প্রাইস এক হাজার চারশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকা। মানে এই প্রাইসে আমরা প্রোডাক্ট মনে হয় প্রথমবারের মতো, তাই না, হিট কর, তাই না, সোল্ড আউট, মানে ওরাও সবাই হ্যাপি। মানে এই প্রাইসে আপু এবার কোয়ান্টিটি বাড়িয়েছি, যার কারণে কোয়ান্টিটি থেকে পোষায় নিব। আপনারা অর্ডার দিতে থাকেন, মাশাআল্লাহ অর্ডার দিতে থাকেন, এবার ইনশাল্লাহ কাভার করতে পারবো। নামাজি ওড়না যেটা আঁচলের পোর্শন, আর অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি চেক করে দেখে নেবেন। এটা aster lifestyle এর ইনহাউস ফ্যাক্টরি কালেকশন, যেটা বাংলাদেশে এটার কোয়ালিটির ধারে কাছে আমি মনে করি না, কারণ এটার নিজে কোয়ালিটি আমি জাস্টিফাই করি। যেখানে নর্মাল কামিজ পনেরোশো করেও সেল হয়, two piece অল সাইজে যাবে। আমাদের লং এর মেজারমেন্ট ফিক্স থাকবে ফর্টি সেভেনে, হাতাটাও বড় এটার মাশাআল্লাহ। গরমে এই anarkoli টা কারা নিবে জানেন? যারা একদম বেসিক মানে আড়ঙের ড্রেসগুলো পরে তারা। এটার কাটিং এন্ড কাপড়ের যে মান, এটাই যে কাপড় দিয়েছি আপা, সত্যি কথা বলতে খুব কম সময় এত ভালো কাপড় আমরা হাতে পাই। এটা এক হাজার চারশো আশি টাকায় দিলাম। কারা কারা খুশি হয়েছেন একটু বলেন। এই যে আমি যে নিজের হাতে কিছু না রেখে সবাইকে খুশি করার জন্য এই প্রাইসে, এই বাজার খারাপের মধ্যে এই প্রাইসে প্রোডাক্ট ছাড়লাম, একটু তো বলা উচিত।
আমার না প্রচন্ড মাথা ব্যথা করতেছে। প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার, একটু পানি খাবো। প্রাইসটা যাবে মাত্র মাত্র আপু হোলসেল প্রাইস এক হাজার চারশো আশি টাকা। হোলসেল প্রাইস এক হাজার চারশো আশি টাকা, two piece, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এক হাজার চারশো আশি টাকা। আচ্ছা, প্রাইসটা কেমন হয়েছে এটা নিয়ে একটু কথা বলবেন আজকে। ড্রেসটা অনেক সুন্দর, এক হাজার চারশো আশি টাকা, অনলি অনলি এক হাজার চারশো আশি টাকা, অনলি অনলি এক হাজার চারশো আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আমি নিজেও আজকে খুশি, সবাই একটু বাইরে যেতে হবে এই প্রাইসে প্রোডাক্টটা দিতে। আচ্ছা, like comment and share done, thank you. তোমার কালেকশন হিট আপু। আমরা আজকে দুইটা anarkoli এই প্রাইসে দিব। এন্ড এটা বলা চলে অনেকে সোল্ড আউট, মানে ক্ষুব্ধ জনতাকে থামানোর জন্য। ক্ষুব্ধ জনতা থাকে না পা, ড্রেস না পেয়ে পেয়ে যারা দুঃখে দুঃখে দুর্দশায় দিন কাটাচ্ছে, তো দুঃখ দুর্দশা দিন কাটানোর জন্য আপা এই এই ফর্মুলাটা আমি অ্যাপ্লাই করছি। দুঃখ দুর্দশা, আপনারা আজকে একসাথে চারটা পাঁচটা anarkoli নিতে পারবেন। আজকে এমন প্রাইসে প্রোডাক্ট দিব, আজকে এমন প্রাইসে প্রোডাক্ট যাবে, আপনারা চারটা পাঁচটা করে নিয়ে নিতে পারবেন, চারটা পাঁচটা করেও আপা নিয়ে নিতে পারবেন। এমন এমন ইয়েতে আমরা প্রোডাক্ট ছাড়বো আজকে। এটা অনেক বেশি সুন্দর, ডিজাইনটা জাস্ট একটু দেখেন। এটা ও অন্য তো এটা না, কি পড়লো ওখানে? ওকে, এটা দেখেন তো কেমন লাগে। এইটার ডিজাইনটা দেখেন আপা, এত বেশি সুন্দর। এটাও আপা এক হাজার চারশো আশি টাকায় যাবে। শুধুমাত্র এটা আজকের অফার দিলাম, কারণ লাস্ট ওয়ান উইকে অনেকের কমপ্লেইন ড্রেস পায় নাই anarkoli. তো ডিজাইনারের সাথে কথা বললাম অ্যান্ড এটা লট বাড়ালাম, কোয়ান্টিটি বাড়ালাম, অ্যান্ড এটা এই জন্য আমরা কমে, কোয়ান্টিটি বাড়ালে একটু কমে দেওয়া যায়, এটা কেউ বলে না, বাট আমি বললাম। আপু অনেক খুশি হলাম এত কম প্রাইসে, thank you so much আপু। আপনারা এত সুন্দর করে একটা ইয়ে করলেন। ওড়নাটা আরো সুন্দর, নাজমা আপু বলছে ওড়নাটা অনেক সুন্দর। দরজাটা খুলে আসেন আপু। আপনার পরাটা কি আপু? আমার পরাটাও এভেলেবেল, দুইটাই এভেলেবেল আপা, দুইটাই পাবেন আপনারা। তো এটা গেল ওড়নার ডিজাইনটা, যেটা পিওর আপা হয় না যে মানুষ নর্মাল কাপড়ে ওড়না দেয় বা নর্মাল কাপড়ের উপরে হ্যান্ড ব্লক করে, গুড়া গুড়া রং পরে। মানুষ যখন আমাদের আনারকলিগুলো হাতে পেল, প্রথমে তাদেরও ভুল ধারণা ছিল, যখন দূর থেকে আমাকে বসে বসে দেখে, আর যখন ফাইনালি কারোর মনে একটু বিশ্বাস করে জায়গা করে নিলাম, তখন মানুষ দেখলো যে না, এই পেজটা তো একটু আলাদা, এই পেজে আসলে তো আড়ঙের সাথে কম্পেয়ার করা যায়। আপনারা করেছেন, আমি না। নিতে তো চাই আপু, বটে হয়ে হাতে হয় না আপু, একটা ব্যাপার দেখেন খুবই খুশি হবে।
আরে আপা ইনশাল্লাহ বাড়ানো ট্রাই করি, বাট হয় না, একটা ফরম্যাট থাকে তো। আপা এটা অনেক সুন্দর, এটার কালারটা দেখেন, এটার কালারটা জাস্ট দেখেন, মানে এটা কি কালার জানেন? মফ কালার। অ্যান্ড এগুলা এখন সবাই যে কেউ ইউনিভার্সিটিতে প্রোগ্রামেও, মানে ইউনিভার্সিটির প্রোগ্রামেও পড়ে যাচ্ছে। আগের লাইভটা সম্পূর্ণ দেখি নাই, মাথা ব্যথা করেছে আপু। আমারও মানে অতিরিক্ত কথা বললে মাথা ব্যথা হয়। আচ্ছা আপু চার পাঁচটা জামা অর্ডার দেওয়ার পরে যদি একটা ভালো না, না আপু আমাদের এটার কোনো সার্ভিসই নাই। আপু ব্লু নিয়ে আসো। আচ্ছা চারটা নিলাম। আচ্ছা আপু সিঙ্গেল ঘাড়া প্লাজো আপু আছে, সিঙ্গেল একটা ঘাড়াটা নিয়ে আসো তো, হোয়াইট কালার যেটা আমি পরছি। আচ্ছা এটা অনেক সুন্দর, আমার পরা চিকেন ঘাড়াটা আজকে পাবেন, হোয়াইট কালার। আমার পরা চিকেনের এই ঘাড়াটা আজকে পাবেন। আচ্ছা একদম আলাদা সত্যি, ড্রেস কোয়ালিটি বেস্ট, দামের জন্য ধন্যবাদ, বেগুনিটা দিতেই হবে হবে। এজন্য আপা আমি আসলে কি করা যায়, কোয়ান্টিটি বাড়ালাম, একশো পিস কোয়ান্টিটি বাড়িয়েছি, সে জায়গায় আপু আমার কস্টিং কমে আসছে। তো এটাও একটা শুক্রিয়া আল্লাহর কাছে। আর সত্যি কথা বলতে আমিও প্রফিট রাখি নাই, কারণ আমি চাই কাস্টমার বেসটা গ্রো করুক। যাদের এত একটা বাজে অভ্যাস হয়ে গেছে স্টক আউট সোল্ড আউট শুনে শুনে, তো তারা যেন এবার কষ্ট না পায়। আমি আমার জায়গা থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভরসা। আপু aster anarkali আমার আচ্ছা নিত্যদিনের সঙ্গী, জাস্ট লাভ ইট। এজন্য আমরাও প্রাইসটা যেন এভরিডে কিনতে পারেন এরকম একটা রিজনেবল প্রাইসে দিলাম। এত দারুণ তোমাদের ড্রেস আপা, এইটার কালারের কথা কি বলবো। আর নতুন হ্যান্ড ব্লক, নতুন কালার, নতুন হ্যান্ড ব্লক, এটা খুবই পছন্দ করবেন। এখানে ডুয়েল ব্লকের কাজ, এটার কস্টিং কিন্তু বেশি, তারপরেও আমরা দেখেন একটা লিঙ্ক শেয়ার করছে, ডিলিট করে দেন। মাস্টার্ড ইয়েলো কালার, এটা আমাদের হ্যান্ড ব্লক। আমাদের হ্যান্ড ব্লকগুলো না আপা ডিজিটাল প্রিন্টের মতো, গতানুগতিক যে হ্যান্ড ব্লকগুলো থাকে আঠালো, কারণ আমরা যারা বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করতো তারাই কিন্তু এগুলো করতেছে এখন। আচ্ছা ফ্যাক্টরির কথা বলে পঞ্চাশ সাইজ বানান প্লিজ। আচ্ছা আপু ইনশাল্লাহ আল্লাহ যেন সে তৌফিক আমাকে দেয়। সম্পূর্ণ হাতের কাজ দেওয়া, হাতের কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। এই জায়গা থেকে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে করে, এখানে যেটা খুবই ট্রেন্ডে আছে দুইটা করে ফিতা দেওয়া। প্রতিটা ড্রেসের আলাদা আলাদা সাইজ আছে আপা, প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা সাইজ। আর এবার আমরা দেখাবো দামান পার্টের ডিজাইনটা, যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। দামান পার্ট এরকম করে লাইন ওয়াইজ কাজ দেওয়া, ভেতরে সম্পূর্ণটা ওভারলক দেওয়া থাকবে। এগুলার এবারকার আপা লং বাড়ানো হয়েছে আর ঘেরটা বাড়ানো হয়েছে। নর্মালি যে anarkoli গুলো দেখাবো আমরা ঘাড়াও দেখাবো এই লাইভে। তো এটা হচ্ছে অনেক সুন্দর আপু। গ্রিন anarkoli আছে, গ্রিন anarkoli আছে, আমরা দেখাবো। সো এটাও যাদের ভালো লাগবে, এটা অনেক নাইস ড্রেস আপু। লং ফিফটি না আপু। সো এটা অনেক সুন্দর একটা colour, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে নেওয়া যাবে। লং আমাদের ফিক্সড ফর্টি সেভেনে। তিনটা নিয়েছি আপনার থেকে, thank you. একটু রিভিউ শেয়ার করবেন আপু। কোমরে না, এটা তো করতে হবে, নাহলে ভাল লাগবে না দেখতে। আচ্ছা এটা আপা আপনারা পাবেন মাত্র মাত্র এক হাজার চারশো আশি টাকা। কি শুনলাম? ঠিক শুনেছি, এক হাজার চারশো আশি।
আচ্ছা, প্রেগনেন্সির প্রেগনেন্সির কারণে রাত জাগা হয় না, লাইভ দেখা হয় না, উইনারের পর আপু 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 পাবেন এই জন্য। আচ্ছা, একটা স্ক্রিনশট নেন তো, ওই স্ক্রিনশট। আচ্ছা, আমিও আমার বান্ধবীর অর্ডার ডান আপু। কারা কারা এটার অর্ডার ডান করছেন বলেন, কে কে এই মুহূর্তে অর্ডার করলেন, কারা কারা অর্ডার ডান করছেন একটু লিখে দেন, একটু দেখি যে এই অফারটা কেমন লেগেছে আপনাদের কাছে, তাহলে এই অফারটা আমি এভাবেই রাখবো। নীল সাদা ওড়না আনাগুলো আবার আনিও। আচ্ছা, নীল সাদা ওড়না তো আছে, কোটিয়ালাটা নিয়ে আসেন তো, নীল সাদা যখন কোটিয়ালা। তো এইটা যাবে আপা মাত্র মাত্র এক হাজার চারশো আশি টাকা টু পিসের প্রাইস, ওড়না আর anarkoli. হ্যাঁ, টু পিসের প্রাইসটা যাবে। ওটা এত সুন্দর আপা, এটা অনেক সুন্দর আপা, এটার প্রিন্ট বিশেষ করে ভেতরকার ডিজাইন। অর্ডার ডান। আচ্ছা, কারা কারা অর্ডার করলেন একটু জানাই দেন, অর্ডার ডান লিখতে থাকেন, অর্ডার ডান লিখতে থাকেন। সেটাও যাবে মাত্র মাত্র এক হাজার চারশো আশি টাকা, নাহলে পরে পাবেন না। আচ্ছা, শোল্ডার কাট আপু সবই আসবে, হ্যাঁ সব আসবে, একটু ধৈর্য ধরেন। এবার এবার যেটা করবো আপা, সো এবার কি পাইছে এতদিনে এই জীবনে প্রথম একটা ভালো কাজ করছে আপু। তুমি না দেখে ঘুম আসে, তোমায় না ঘুম আসে না আপু। আপু জানুয়ারিতে উইনার হয়েছে কিন্তু গিফট পেলাম না। ও আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, এটা আমাদের যেটা আমি পরে আছি আমাদের চিকেন কারির মধ্যে, এটা অনেক নাইস, অনেক নাইস। হ্যাঁ, এটা আমাদের থেকে তৈরি করা আপা, এটা ইম্পোর্ট চিকেন কটনে করা, এটা অন্য কোথাও পাবেন না। এটা যে কোনো ড্রেসের সাথে যে এখন অফারে চোদ্দশো করে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র এটা একদম মেক করা ফ্যাক্টরি থেকে, একদম প্যান্ট কাট স্টাইলে করার মতো করে, এটা যাবে চোদ্দশো টাকা ডিসকাউন্ট। এটা পাঁচ থেকে ছয় জনকে দিতে পারবো। তারপর এটা যাবে আপা আটশো টাকা, এই পায়জামাটা যাবে আটশো টাকা। যারা পায়জামার ভুক্তভোগী আপু, আমি দুইটা নিয়েছি, অনেক সুন্দর। আচ্ছা, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আপু প্লিজ আপু লং ফিফটি করে আপু দিবেন। আচ্ছা, এগুলাতে কথা দিতে পারছি না, যেটা যেভাবে আসবে, যেটা যেভাবে আসবে। আচ্ছা, এটা রিজনটা আমি বলবো আফটার লাইভ, ওনাকে বলতেছি না, আমি আপনাকে বলছি। বলি করে আর কি, হাসি দেয়, একটা মুস্কি হাসি দেয়। আচ্ছা আপু, আপু লাইট পিঙ্ক কালারের anarkali বানায় ইনশাল্লাহ আপু। তো এটা জাস্ট দেখেন, এটা আমাদের আজকে লাইভটা খুব স্পেশাল হচ্ছে আমার ভেতর থেকে, অনেক স্পেশাল লাইভ। আচ্ছা, স্পেশাল কিছু মানুষ আছে আজকে, that's why মানে গল্প করবো না ইয়ে করবো। লাইট পিঙ্ক কালার anarkali চাই।
স্টপ স্টপ, আমার লাইভ ভুল হয়ে যাবে, আমি এখানে লাইভ করছি, এটা কি হচ্ছে? আচ্ছা, অ্যাস্টারের দশটা anarkoli নিয়েছে, আলহামদুলিল্লাহ আজকের অর্ডার ডান। আপু আমি অর্ডার করেছি, ইনবক্সে মেসেজ দেখে না। আপু ব্ল্যাক প্যান্ট দেখান আপু। এই ব্ল্যাক আছে এইটা, এই তোমরা কালো নিয়ে আসো না কেন, সাদা নিয়ে আসো। আচ্ছা এইটা যাবে আপা বারোশো টাকা। যান, আমার জীবনে যা থাকেই থাকুক, বারোশো টাকা এটা যাবে। হোয়াইট ব্ল্যাক দেখাবো আপু। এইটা কত টাকায় দিলে খুশি হবেন? তিন হাজার টাকা দামের anarkoli, প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা। এটা একদম আজকে আঠারোশো টাকায় দিব। শুনেন, আজকের অ্যাস্টারের জীবনের ইতিহাসের এটা এর থেকে বড় প্রাইস আর হয় না, সুপার ডুপার লস, কারণ এটা রিস্টক করেছি, এজন্য আমি আর রিস্টকে যাব না। আচ্ছা বুকিং দিয়ে আপু না রে আপা, বুকিং অপশন এই মুহূর্তে দিতে পারবো না, অফারের তো আপা থাকে না। বুকিং দিয়ে না দিতে পারলে আপনি গালি দিবেন না আমাকে আপা, গালি দিবেন তো, গালি দিবেন তো। সো আচ্ছা এটা অনেক আমি লাইভ করতে পারতেছি না। সেটা সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। তারপর হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের ডিজাইনটাও আপু এ পর্যন্ত তোমার থেকে একটা ড্রেসও নিতে পারলাম না, সব শুধু সোল্ড আউট। আহারে আপু, ওড়না ওড়না দাও, ওড়না দাও। এটা গেল আমাদের টার্সেলটা, সুন্দর করে টার্সেল লাগানো। আজকে আমার আজকে কপালে দুঃখ আছে, আমি যা বুঝতেছি, কি যে ওয়াশটা হবো আমি। জামাগুলোর ওয়াশের আয়রন ওইটা বলো প্লিজ আপু। আপনারা অবশ্যই ড্রাই ওয়াশ করলে খুবই ভালো, আদারওয়াইজ আপনারা ইয়ে করতে পারেন, যে ইয়ে ইয়ে কি জানো শ্যাম্পু ওয়াশ করতে পারেন। ওকে, ভিজায় রাখার কিচ্ছু নাই। এটা আঠারোশো টাকা, অল সাইজ একটা করে দেওয়া যাবে, মাত্র আঠারোশো টাকা। এটার এটার থেকে একে বড়, আর এটা ইনার লাগবে আপা, হ্যাঁ যেহেতু হোয়াইট কালারের ড্রেস। তারপরে এটারও প্রাইস বলা আছে পেজে, একটু ইনবক্স করে নিয়ে। এই মুহূর্তে মনে নাই আজকে কোথায় গেছে। আচ্ছা এই এটার প্রাইসটা কত কেউ বলতে পারো? ছবি তুলে একটু গ্রুপে দেন তো। আচ্ছা এটার প্রাইসটা কেউ একটু বলতে পারো? মোস্তফা কি খালি খাই খাই করে সারাদিন? আচ্ছা এটা এটার প্রাইসটা কত? এটা অনেক সুন্দর একটা হিট কোড আমাদের, এটাই মনে হয় আমরা অফারে দিয়েছিলাম, এটাও মনে হয় একটা বড় অফারে পাচ্ছেন, এটাও মনে হয় একটা বড় অফারে পাচ্ছেন, একটু ইনবক্স করে নেন। এটা মনে হয় তেরোশো আশিতে দিচ্ছি না, এটা নতুন কালেকশন নাকি? কত টাকা এটা, কত টাকা একটু বলো তো? এটা মানে সাইজ নাই, শেষ হয়ে গেছে, দুই তিনটা মতো আছে, দুই তিনটা মতো আছে আপা, খুব যে বেশি আছে এরকম না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্যান্টগুলোর সাইজ ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, আপ টু ফর্টি সিক্স এর মধ্যে প্যান্টগুলো সবাই পরতে পারবেন, খুব পছন্দ করবেন। এটা অনেক সুন্দর একটা anarkoli, কেউ নাই আজকে, এটা একটু কম দামে সেল করে দেয়, এটা তেরোশো টাকায়। এটা সাইজ মেনশন করে, মানে সব সাইজগুলো না, এটা ফাটাফাটি একটা ব্ল্যাক কালারের ড্রেস, হাতের কাজ করা তেরোশো টাকা। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। আপু আপনি এত কি এর সাথে আপু আপনি এত কি বুঝি নাই আপু, সব জিনিস জীবনে না শেয়ার করাটাই ভালো। হ্যাঁ, জীবনে অনেক কিছু শেয়ার করে জীবনের দফা রফা করে ফেলছে, তাই এখন আর কিছু শেয়ার করতে ভালো লাগে না আপনাদের কাছে। কে কোন মিনিং নেয়, কে কে কোন ভাবে নেয়, কি করতেছে। তো এটা আপা তেরোশো টাকায় যাবে আপু, এটা অলরেডি শেষের দিকে, আর পনেরোটা মতো হবে, পনেরোটা, এর মধ্যে আবার সাইজ ইস্যু আছে, তো পনেরোটা বা চোদ্দোটা বা পনেরোটা মতো পাবেন। এটা খুব সুন্দর লাগে পরার পর। আপু ঘাড়ারা আছে, ঘাড়ারা আমি দেখাই দিলাম। তো এটাও আপা তেরোশো টাকায় যাবে। হ্যাঁ, জাস্ট এটা আজকের অফার, ফ্রাইডে নাইট অফার। এটা আপা অনেক সুন্দর, এটাও তেরোশো টাকায় যাবে। এখন অন্যরা যদি বলেন না আপা, এটা হয় কি, অন্যরা যখন পেয়েছে তখন সাইজ ছিল, এখন যারা অর্ডার করবে অনেকেই সাইজ পাবে না, কারণ সাইজ শেষের দিকে। আমি যতটুকু পারি আমি অফার করে দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইসটা যাবে মাত্র মাত্র তেরোশো টাকা। আচ্ছা, আজকে জীবনে যা আছে আমাদের লস হোক, তাই না? আচ্ছা, এটা কয়টা আছে? পাঁচ ছয়টা মতো না? আচ্ছা, এটা সতেরোশো টাকায় যাবে। হ্যাঁ, বেক্সি ভয়েল ইনার দেওয়া। এটা এটা আজকে ব্লকবাস্টার অফার যাচ্ছে মোস্তফা, এটা সতেরোশো টাকায় যাবে। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র এক হাজার সাতশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। সতেরোশো টাকা। আমাদের পঁয়ত্রিশশো টাকা দামের একটা anarkoli, সাইজ কি আছে হাতেরটা থার্টি এইটে আছে, এটা যাবে পঁচিশশো টাকা। অনেক দামি একটা ড্রেস, যারা এই দামে এখন কালেক্ট করে রাখবেন, এটা থার্টি এইট বা দুই একটা সাইজে যাবে। এটা সাড়ে তিন হাজার টাকা দামের একটা anarkali, all over embroidery work, hand ব্লকের পাজামা, হ্যান্ড ব্লকের ওড়না, বেক্সি ভয়েলের উপরে যেটা করে, বেক্সি প্রিমিয়ামে, এত সুন্দর কালার। এটা মাত্র পঁচিশশো টাকায় যাবে। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন। আপু সিঙ্গেল anarkoli আমরা সেল করি না। তারপর এটাও আপা সেম প্রাইসে যাবে পঁচিশশো টাকা, এটাও সেম প্রাইসে যাবে। কারচুপির কাজ দেওয়া, হাওয়াই মিঠাই কালার, এটার দামান পাট দেখলে তো পাগল হয়ে যাওয়ার কথা। এটাও পঁচিশশো টাকায় যাবে। এটার রিভিউ দেখলাম আমরা গ্রুপে যেন কোন আপা দিয়েছে অফারের উপরে পাওয়ার পর, তো এটাও অনেক পছন্দ করবেন। এটা গেল। তারপরে হচ্ছে ইয়েটা দেখাই আমি, এই যে এইটা, এটা এটা আপা আমাদের সাতাশশো পঞ্চাশ টাকা, ফর্টি টু সাইজ আছে, এটা দু হাজার টাকায় দিয়ে দিয়ে। এটা কিন্তু আমাদের হিট কোড, মানে এক রাতে স্টক আউট, একদম রাতারাতি স্টক আউট হওয়া আইটেম। হ্যাঁ, এটা আপা ফর্টি টুতে যা আছে, ফর্টি বা ফর্টি টু এরকম থাকবে। এটা দু হাজার টাকা, এটা তিন সাতাশশো পঞ্চাশ টাকা দামের একটা ড্রেস। আচ্ছা, এটা দুই তিনটা আছে আপা, এটা তেইশশো টাকায় নিয়ে নিন, তেইশশো টাকা। দুই তিনটা আছে, এগুলোর সাইজ নাই, তো এগুলা যদি সোল্ড আউট শুনেন গালাগালি দিবেন না, কারণ এগুলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তো এটা দুই তিনটা করেছে, আমি চেষ্টা করি, আমি লাইভ করলে আপা এক দুই পিস থাকলেও দেখাই দিই, কারণ কি অনেকে ড্রেস পায় না, তো কারো না কারোর সাথে মিলে যায়, কারো না কারোর সাথে মিলে যায়, এজন্য আমি অলওয়েজ ট্রাই করি।
আমার লাইভটা আজকে লাইভ আমি বেশি বড় করতে পারবো না, একটু তাড়াতাড়ি শেষ করতে হবে। তোমার পরা ড্রেসটার প্রাইস আপু, আমার পরাটা চোদ্দশো আশি টাকা হোলসেলে, মানে এটা চিন্তা করা যায় মিনিমাম পনেরোশো আশি টাকা হলেও আমরা রাখি। আচ্ছা এটা আপা, এটা আজকে অফারে যাবে। এটা ছাব্বিশশো আঠাশশো ছিল, তারপরে ছাব্বিশশো করছিলাম। এখন যারা নেবেন এটা সব সাইজ অ্যাভেলেবেল নেই, প্লাজো দিয়ে এটা বাইশশো টাকা, এটা যাবে বাইশশো টাকা। অনেক দামি একটা ড্রেস, এটা পরে কোথাও যায় না। এটা পাকিস্তানি ব্র্যান্ড জুনায়েদ জামশেদ ইন্সপায়ার একটা ড্রেস, অ্যান্ড কোয়ালিটি একদম টপ নচ ক্যাটাগরির। এটা যারা পাবেন আমার জন্য একটু মন থেকে দোয়া করে দিন। এটা যে ক্যাটাগরিতে করা, হ্যাঁ, এপ্লিক হাতের কাজ, হাতা, অনেক দামি একটা ড্রেস, আর পাজামাটা এত কাপড় দেওয়া, এটা নিয়ে নিন, ওকে। তারপর এটা দেখেন আপা, এটাও আর নাই, এটাও তিন হাজার টাকা দামের একটা ড্রেস, এটা আমরা এখন পাবেন বাইশশো টাকা। আজকে সব উড়া ধুরা অফার, শুধু ওদেরকে অর্ডার নিতে বলো। আর মোস্তফা আপনি একটু স্টকটা দেখে বলে দিন। তো এটা গেল আমাদের ঘাড়ারাটা, এটার সাথেই থাকবে সেট, এটাও নিয়ে নিন, ঠিক আছে। এটা বাইশশো টাকাতে পাবেন, কেউ রাগারাগি করবেন না, কারণ এটা রিস্টক আইটেম ছিল, প্লাস অনেকেই নিয়েছেন। কোনো আপা জর্জেট anarkali চাচ্ছিলেন, এটার প্রাইসটা পেজে বলা আছে। শোল্ডার কাট, আমাদের পাকিস্তানি একটা ডিজাইনার anarkali, এটা খুবই হাই কোয়ালিটিতে করা, সেকেন্ড কপি কোথাও পাবেন না, অনেক নাইস ক্যাটাগরিতে করা, দামি প্যান্ট। আর এটা হলো আমাদের দামি ওড়নাটা। তো এটা আপা পার্টি anarkali একেবারে নতুন, এটা খুবই মানে হিট হয়ে মানে হওয়া একটা anarkali আমাদের। দাও, এটা আজকে ফ্ল্যাশ সেলে দিব দু হাজার টাকা, এটা পুরা লট প্রাইসে দেওয়া দু হাজার টাকা এই anarkoli টা। এটাও এথনিকের anarkoli, হ্যাঁ এথনিকের ডিজাইন কিন্তু এটা, ওটা না, এটা যাবে মাত্র দু হাজার টাকা। তো যার কাছে যেটা না, এ পর্যন্ত আজকে শেষ করে দে, লাইভ আর বড় করে করবো না, ঘুমের টাইম হয়ে যাচ্ছে। সো আল্লাহ হাফেজ, সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে যে বড় অফার দিয়েছি অ্যাস্টারে, অনেকদিন পর এরকম লাগাম ছাড়া একটা অফার দিলাম, মানে কিছু না রেখে একটা অফার দিলাম। ও আপু কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারছি না, সবাই জাস্ট এখন অর্ডার ডান করেন। আমি এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।